যদি treasure NFT ফিরে আসে তো এপ্রিলের 7-8 তারিখের মধ্যে ফিরে আসতে পারে, তবুও 0.01% চান্স আছে। আর যদি না আসে তাহলে সত্যি বন্ধু সবার বুকে পাথর চাপা পড়বে, আর এটাই সত্যি। কথাগুলো বলতে খারাপ লাগছে, তবুও বলছি, আমিও এই ট্রেজার এনএফটিতে প্রায় 45,000 টাকা লসে আছি, আর এটাই সত্যি বন্ধু। তবে আমি অন্যদের মতো তোমাদেরকে কোনো মিথ্যে প্রতিশ্রুতি বা মিথ্যে কথা বলতে চাই না, যেটা আমি বুঝতে পারছি সেটাই তোমাদেরকে বলছি। এখন আমি কারোর যোগাযোগ পাচ্ছি না। প্রথমত যতগুলো গ্রুপ ছিল সবগুলোই যে কোথায় অন্ধকারে বিলিয়ে গেল সেটা বুঝতে পারছি না। আসলে তাদেরও দোষ নেই, কারণ এটা সবাই বিশ্বাসের উপর নির্ভর ছিল, আর আজ কিন্তু সবাই বিশ্বাস হারিয়ে ফেলেছে। আর এখন আমার মনে হচ্ছে treasure NFT একটা ডেমো বা আমাদেরকে খেলনা হিসেবে ব্যবহার করার জন্য রেখে গেছে। তবে জানি না বন্ধু তোমাদের মধ্যে কি হচ্ছে, যে treasure NFT থাকবে কি না থাকবে। যদি আসে তবুও ভালো, আর যদি না আসে তাহলে সবারই দুঃখের বিষয় একটা। আর একটা তোমাদেরকে সত্যি কথা বলছি, treasure NFT সবই কাজ হচ্ছে। দেখো তোমার শুধু উইথড্রটা হচ্ছে না, শুধু ডলার তোলাটা হচ্ছে না। এখানে treasure NFT পক্ষ থেকে অ্যাপটা বন্ধ কেন করছে না জানো? treasure NFT যদি অ্যাপটা হট করে বন্ধ করে দেয় তাহলে 75টা দেশ, মানে আমাদের যে সারা পৃথিবীতে যে এই অ্যাপটা চলছে, যদি হট করে বন্ধ করে দেয় তাহলে মহামারী যে রোগ হয় সেভাবে একটা আত্মহত্যার কারণ হয়ে দাঁড়িয়ে পড়বে, আর সেটা treasure NFT মানে হতে দিবে না। আর যদি হয় তাহলে প্রতিটা দেশ এই আত্মহত্যার জন্য একটা আইনি ব্যবস্থা নিতে পারে। এর কারণে treasure NFT অ্যাপটা শুধু মানে কি বলবো খেলনা হিসেবে রেখেছে, আর সবাইকে আমাদেরকে একটু একটু করে কষ্ট দিচ্ছে যেন আমরা সেটা সহ্য করতে পারি, আর পরে আস্তে আস্তে আমরা বিশ্বাস হয়ে যাই যেন আর treasure NFT কখনো ফিরে আসবে না। এর কারণে এই অ্যাপটাকে শুধু মানে খেলনা হিসেবে রেখেছে, ডেমো হিসেবে রেখেছে, কিন্তু কখনো আর মনে হচ্ছে না যে আসবে। আরেকটা কথা বলবো বন্ধু, যখন আমি ট্রেজার এনএফটিতে জয়েন করি মাত্র 5,000 টাকা ছিল। তো তখন আমার বন্ধু একটা হেল্প করেছিল, মানে নিজে তখন কিছু লাগিয়েছিল, আর দিয়ে আমি ট্রেজার এনএফটিতে নেমেছিলাম। আর সেই 5,000টা যে টাকাটা ছিল সেটা আমি মানে দিন 50 টাকা করে 100 টাকা করে গুছিয়ে গুছিয়ে জোগাড় করেছিলাম। আর সেই টাকা দিয়ে একটা ভিভো T3 যে আলট্রা ফোন ছিল 33,000 টাকা দামের, সেই ফোনটা কেনার জন্যই আমি টাকা গোছাচ্ছিলাম। দিয়ে আমি ভাবলাম যে সবাই ট্রেজার এনএফটিতে যে ইনকাম করছে, তো আমি তাড়াতাড়ি সে ফোনটা কিনে ফেলবো এখান থেকে। তো মানে সেখানে ভুল করে পা দিয়েছিলাম আর বুঝতে পারিনি। আর কি বলবো, বিশ্বাস জেগেছিল যে সবাই পাচ্ছে, উইথড্র পাচ্ছে, এর কারণেই আমি সেখানে জয়েন হয়েছিলাম। আর সেই 5,000 টাকা দিয়ে আমি এনএফটি খুলেছিলাম। আর সেই কিছু হেল্প করেছিল আমার বন্ধুটা, দিয়ে $100 দিয়ে নেমেছিলাম। আর এখন যে তবে পরবর্তীকালে মানে লেভেল আপ করার জন্য মানে কি বলবো আর, যে আমি কাজ করি সে টাকা সব লাগিয়ে দিয়েছি, বাড়িতে তো তখন টাকা দেয়নি, দিয়ে আমি সেই টাকা দিয়ে মানে লেভেল আপ করেছিলাম, 2 লেভেল করেছিলাম। দিয়ে এখন আর কি বলবো, ফোনটাও কেনা হলো না, এটাও মাটি হলো। আর কাছে যে ফোনটা ছিল সেটাকে মানে যে ফোন দিয়ে এখন ভিডিও করছি সেই ফোনটাকে কি বলবো মানে বাড়িয়ে দিয়েছি, 2-4 বাড়ি মেরে ফাটিয়ে দিয়েছি। তো কোনো মতো ফোনটা চলছে। তো খুব খারাপ লাগছে বন্ধু। আজ তোমাদেরকে মনের কথাগুলো বললাম। আর তোমাদেরও তো এরকম অনেকেরই আছে যে মানে কি অনেকেই যারা মানে এভাবে ফাঁদে পড়েছে বা মানে যারা এনএফটি খুলেছে, কি বলবো মানে বুঝতে পারছি না আর এটাই সত্যি। আর একটা কথা বন্ধু, তোমাদের মতোই আমি সাধারণ একটা ছেলে, আমিও এই ট্রেজার এনএফটিতে জয়েন হওয়ার পরে এই ইউটিউবে ভিডিও ছাড়ছিলাম, কারণ যেন মানে সবাই শিখতে পারে ব্যাপারটা। আর আমিও যে যাদের কাছ থেকে নেমেছি, আমারও খুব বিশ্বাস ছিল, কিন্তু আজ বিশ্বাসটা হারিয়ে গেছে। তার জন্য আমি এই তোমাদেরকে সত্যিটা বলতেছি। আর মানে কি বলবো, বলতে খারাপ লাগছে, মনে হচ্ছে না যে আর আসবে, আর এটা সত্যি। তবে বন্ধু, এই চ্যানেলটা যদি মানে এনএফটি যদি এই 7-8 তারিখের মধ্যে যদিও ফিরে আসে, যদির কথা বলছি, আমার তো মনে হচ্ছে না যে আসবে, যদি ফিরে আসে তাহলে এই চ্যানেলের নামটা থাকবে, আর যদি না আসে তাহলে চ্যানেলের নামটা পরিবর্তন করব। জানি না বন্ধু, কথাগুলো আর কি বলবো তোমাদেরকে, কি বলে বুঝাবো, সত্যি খারাপ লাগছে, সত্যি বলছি খারাপ লাগছে। সবাই যে আমাদের ট্রেজার এনএফটির মধ্যে যতজন আছে যারা টাকা লাগিয়েছে, অনেকেই আছে যে আমাদের গ্রামে তো অনেকেই দেখেছি যে লোন নিয়ে এমনকি তারা এনএফটি খুলেছে, এনএফটিতে মেম্বার বাড়িয়েছে লোন নিয়ে।
আর আমিও মানে লেভেল আপ করার জন্য যখন 2 লেভেল করি তখনইও আমি ডিপোজিট করেছিলাম, কিন্তু যে ঈদের অফারটা ছিল তখন কিন্তু আমি ডিপোজিট করিনি। এটাই আমার সৌভাগ্য, নাহলে হয়তো আমার আরও লস লাগতো। আর সত্যি এটা আমার খুব সৌভাগ্য, সে ভুলটা করিনি। আর এখানে যারা যারা এই ফাঁদে পা দিয়েছে তো সত্যি খুব ভুল করেছে, আর সেটা কেউ বুঝতেই পারেনি। এমনভাবে ইভেন্টগুলো দিয়েছে, এমনভাবে অফারগুলো দিয়েছে যে মানে কি বলবো, সবাইকে বিশ্বাসের মধ্যে একেবারে আটকে ফেলেছে আর সবাই ডিপোজিটটা করে ফেলেছে। আর treasure NFT যে এই ইভেন্টটা দিয়েছিল এদের, আসলে কি জানো, যে সবাই যে ডিপোজিটগুলো করেছিল, দিয়ে তাদের যে পালানোর যে অ্যামাউন্টটা ওদের সিলেক্ট ছিল সেটা কিন্তু পেয়ে গেছে। কম না করে এই ঈদের, এই সামান্য ঈদের অফারে 20 মিলিয়ন ডলার ইনকাম করেছিল তারা। তোমরা হিসাব করে দেখতে পারো, যদি 1 লাখ লোক এই মানে ইভেন্টটায়, ঈদের অফারটায় যদি সে মানে মানে লিমিট ছিল যতজনের 1 লাখ ছিল, তো দুটো করে যদি মানে ডিপোজিট করতো, যেটা $86 ছিল আর 169 না কত ছিল, যাই হোক মানে এরকমই একটা ছিল যে দুটো ডিপোজিট করলে একটা ব্লাইন্ড বক্স ছিল। তো সবাই মিনিমাম আমি গড়ে ধরছি 20,000 করে যদি মারে, তো সেই ডলারে ওরা ডিপোজিটে পেয়েছিল প্রায় এই 20 মিলিয়ন মতো। আর এদিকে তো সবারই অ্যাকাউন্টে যে ডলারগুলো ছিল সেগুলো বাদ তো দিচ্ছি, এরপরে আবার অনেকে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে, তাহলে ভেবে দেখো বন্ধু তারা কত ডলার নিয়ে মানে পালিয়েছে। তবে শেষে একটাই কথা বলবো, যদি এই 7-8 তারিখের মধ্যে যদি ফিরে আসে তাহলে হয়তো যারা মানে ডিপোজিট করেছিল তারা হয়তো প্রাণ ফিরে পাবে, আর এটাই সত্যি। আর যদি না ফিরে আসে তাহলে আর কিচ্ছু করার নেই বন্ধু। তবে শেষে আরেকটি কথা বলবো, কেউ চিন্তা করবে না, গেছে যখন আর তো ফিরে আসবে না, আর তুমি সেই টাকাগুলো কখনো আনতেও পারবে না। তার জন্য বলছি বন্ধু, কেউ চিন্তা করবে না। আমাদের ইনকামের টাকা নিয়ে গেছে, কিন্তু আমাদের কপালটা তো নিয়ে যেতে পারেনি, এটাই মনে রাখবে। আবার সবাই যে জায়গায় ছিলাম আমরা সেখানেই আবার চলে গেছি, যেভাবে খাটছিলাম যেভাবে খাচ্ছিলাম সেখানেই আবার আমরা ফিরে এসেছি। তো বন্ধু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।